আসসালামু আলাইকুম। সাড়ে নয় ফিটের গাড়ি যারা খুঁজতেছেন, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা ব্যবসায়ী ভাই আছেন যারা আপনাদের ব্যবসার কাজে লাগে বা গাড়ি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, সাড়ে নয় ফিটের গাড়ি রয়েছে আমাদের, সাড়ে দশ ফিটের গাড়ি রয়েছে আমাদের, বারো ফিটের গাড়ি রয়েছে আমাদের, চোদ্দো ফিটের গাড়ি রয়েছে। আপনারা নিতে পারবেন। আর দেরি না করে আপনারা দ্রুত আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। কিভাবে নিতে পারবেন একদম সিম্পল। আপনার ব্যাংকে ছয়টা চেক লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে, নমিনি ভোটার আইডি কার্ড লাগবে। এই এইগুলো থাকলে আপনি গাড়িটা নিতে পারবেন। শুধু আপনার তিন লাখ টাকা পুঁজি থাকলেই কিস্তির মাধ্যমে নিতে পারবেন, তিন লাখ টাকা থাকলেই। আর বড়গুলো আপনার পাঁচ লাখ সত্তর হাজার টাকা জমা দিলে নিতে পারবেন। তো আর দেরি না করে আপনারা ভাবতেছেন যেহেতু একটা গাড়ি নেবেন, কীভাবে নেবেন সবই বলে দিলাম। তারপর আরও কিছু জানার থাকলে আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুম রয়েছে ব্রাহ্মণবাড়িয়া ফাটাপুকুর পাড় এবং আমাদের শোরুম রয়েছে কিশোরগঞ্জের কটিয়াদি কামারকোনায়, কটিয়াদি কামারকোনায়। তো আর দেরি না করে আপনারা দ্রুত যোগাযোগ করুন এবং একটি গাড়ির গর্বিত মালিক হন কিস্তির মাধ্যমে। এই সুযোগটা এসিআই মোটরস আপনাদের জন্য নিয়ে এসেছে, যাতে আপনারা কিস্তির মাধ্যমে মালিক হতে পারেন, সেমি ক্যাশের মাধ্যমে মালিক হতে পারেন। এবং আমরা এটা আপনার ছয়টা ফ্রি সার্ভিস দিচ্ছি আপনাদের জন্য। আপনারা।